অরিজিনাল রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রয়োজন স্টোর ডট কমে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রয়োজন স্টোর ডট কম বিভিন্ন দেশের অরিজিনাল নীলা, রুবি, চুন্নি, প্রবাল, পান্না, টোপাস, পোখরাজ, মুন, ওপেল, ক্যাটসাই, গোমেদ, ফিরোজা, আকিক, জারকন, মুক্তা, টাইগার ইত্যাদি আপনার প্রয়োজনীয় সকল রত্নপাথর পেয়ে যাবেন। প্রয়োজন স্টোর ডট কম বাংলাদেশের প্রতিটি জেলার প্রত্যন্ত অঞ্চলের অ্যাস্ট্রোলজারদের জন্য বিশেষ সুবিধা প্রদান করে থাকে, যা ভবিষ্যতেও অব্যাহত থাকবে। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি অরিজিনাল ওল্ড বার্মিজ রুবি রত্নপাথর নিয়ে। আজকের আলোচ্য অরিজিনাল ওল্ড বার্মিজ রুবি রত্নপাথরটি প্রাকৃতিকভাবে গঠিত হয়েছে অ্যালুমিনিয়াম অক্সাইড ক্রোমিয়াম ডায়াফেনিটি ফ্রোসেন্স রুটাইল কোরান্ডাম দ্বারা। অরিজিনাল ওল্ড বার্মিজ রুবি রত্নপাথরটি ইয়াকুত বা চুনি রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই অরিজিনাল ওল্ড বার্মিজ রুবি রত্নপাথরটি পরিধানে আপনার পারিবারিক সুখ ও শান্তি বয়ে আনবে, মানুষের আপনার প্রতি ভালোবাসা বাড়বে, পেশাগত সফলতার উন্নয়ন হবে, প্রেমে সফলতা বয়ে আনবে, মনে প্রেমের প্রফুল্লতা বয়ে আনবে, অর্থ উপার্জন বাড়াবে, আপনার সম্পদ রক্ষা করবে, সম্পদ বৃদ্ধি করবে, ধর্মভীরুতা বৃদ্ধি পাবে, আত্মবিশ্বাস বাড়বে, মানুষের সাথে শত্রুতা কমাবে, আপনার সুনাম বাড়বে। অরিজিনাল ওল্ড বার্মিজ রুবি রত্নপাথরটি কর্কট, মেষ, সিংহ, ধনু, বৃশ্চিক, মীন ও বৃষ রাশির মানুষগণ পরিধান করতে পারবেন। অরিজিনাল ওল্ড বার্মিজ রুবি রত্নপাথরটি অনামিকা আঙ্গুলে পরিধান করতে হয়। এই অরিজিনাল ওল্ড বার্মিজ রুবি রত্নপাথরটির ওজন হচ্ছে নয় ক্যারেট বা সাড়ে তেরো রত্তি। এই অরিজিনাল ওল্ড বার্মিজ রুবি রত্নপাথরটির মূল্য সাতাইশ হাজার টাকা মাত্র। রত্নপাথর সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে ও আপনার প্রয়োজনীয় অরিজিনাল রত্নপাথরটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের WhatsApp number zero one eight four one eight four one six eight one অথবা ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আমাদের ওয়েবসাইট লিঙ্ক, ইউটিউব চ্যানেল ও লোকেশন লিঙ্কগুলো ভিডিওটির ক্যাপশনে দেওয়া রয়েছে। আপনার অর্ডারকৃত রত্নপাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। প্রয়োজন স্টোর ডট কমের আজকের এই লাইভে উপস্থিত থেকে আপনাকে আনন্দিতভাবে জানাচ্ছি ধন্যবাদ এবং আগামীর ফেসবুক লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।